বইরে বইরে বহন ঘুরিয়ে চলছে জীবন, কত শত কি আয়োজন। বেশ আছি ভালো আছি মুখে জোর করে হাসি, বেশ আছি ভালো আছি মুখে জোর করে হাসি, কাশিতে রক্ত বমি অকালে মরণ, বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মানে হলো বিশ্বাসের একটা ব্যাপার। সারাক্ষণ চেষ্টা করি ছেঁড়া সুতো বারবার জোড়া, ভাবনার ঘোরে ভাবি তোমাকে আমাকে আমি, ভাবনার ঘোরে ভাবি তোমাকে আমাকে আমি। আসলে তো মানে তুমি আমি তো আমার, বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মানে হলো বিশ্বাসের একটা ব্যাপার।
এটা একবার লাল হয়ে গেছে।
অভিনয় করে সলা একটু দুঃখ ভোলা, দেয় রে দেয় রে দোলা, প্রাণেতে দেয় রে দোলা। কখনো দারুণ প্রীতি কখনো জাগায় ভীতি, কখনো দারুণ প্রীতি কখনো জাগায় ভীতি। এ যেন বিভিন্ন রকম নকল চমৎকার, বিশ্বাসের একটা ব্যাপার। ভালোবাসা মানে হলো বিশ্বাসের একটা ব্যাপার। আর কোনো না।